কবি না।
আজকে গতকালকে আপনাদের সাথে কি হয়েছে, কেমনে প্রতারণা হয়েছে, এটা আমাদেরকে একটু কইলে ভাই দর্শকে শুনবো, জানবো কি হয়েছে। শুরুতে আমাদেরকে একটু খুলি কন।
আমি জনে স্নান করে আইছি, আইছি আরে দুজন লোক আইছিল, দুজন লোক আইছিল আরে পরে দিয়ে আমি ঘরে ঢুকছি, ঘরে ঢুকি আমি তেল সিঁদুর দিছিলাম, করার পরে দিয়া অনেক আমার ছেলে ছিল, ছেলে ছিল আরে দুজন লোক হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কই কই আইছে, আইয়ে কইতাছে মাসিরা ঘরে আছেন নিগে। তখন আমি সামনে আসছিলাম।
আপনার ঘরে ঢুকছে?
না, ঢুকে না, বাইরে ছিল। এরপরে কইতাছে যে আমার ছেলে কইতাছে মা বেড়া দুজন আইছে। তাই কি কে কয় তেমনি আইসি আর হরে কৃষ্ণ মাসি ভালো আছেন? তাই কয় হ ভালো আছি। এরপরে দি কইতাছে যে আমরা নারায়ণগঞ্জ বারদির আশ্রম থেকে আইছি, বাবা লোকনাথের ভক্ত। এরপরে দি কইতাছে বাবা লোকনাথের ভক্ত, এই নানান তান
ধর্মের ইস্যু কইরা আপনাদের ইমোশনাল করছে। হ্যাঁ,
নানান তান কথা কইছে। কথা কওয়ার পরে দিয়া যায়, এরপরে যা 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 সাধ্যগুলো তাই দিতে কইছে। তা আমি ঘরে গেছি, হেরা বাইরে ছিল। ঘরে যাই চাল লইছিলাম, একটা আলু লইছিলাম, তারপর 5টা টিয়া দিছিলাম, আর এগুলো লই আমি বাইরে নামছি। আর কইতেছে যে হাতে হাতে ভিক্ষা দেয় না, দেব দেবতারে মাটিতে ভিক্ষা দেয় না, হাতে হাতে দেয়, দেব দেবতা হাতে হাতে নেয়। তা আমি তাদের সামনে আসছিলাম, আরে অনে আমারে কইতাছে যে এদিকে এদিকে আয়। তা এদিকে আইয়া তার হাতে তুই করিয়ে কইছে এদিকে আয় এদিকে আয়। এরপরে দি এমনি এক মুঠ চাল লইছে বাবা লোকনাথে, এক মুঠ চাল ইয়া করে হ্যাঁ আমার হাতের থেকে লইছে, লই এক মুঠ চাল লইছে, আলু নেয় নাই টাকাও নেয় নাই। তো নিয়া হে একটা ব্যাগের ভিতরে লইছিল, লই হে গেছে গা, গেছে গা। আমি আবার ঘরে আইছি, ঘরে না আইতে লইছি আর ওই একটা লোক যে দাঁড়াই আছিল, ওই লোকটা কইতেছে যে হাইয়া দন হারাইয়া লাইছস, কে আইছে তোকে বাড়িত কইতে পারবি, কইতে পারবি, বাবা আইছে বাবা আইছে।
মানে ইমোশনাল করতেছে আপনাকে।
হ, বাবা চিনলি না, বাবা চিনলি না। এই কথা আমি 20 বছর আমার বা এই যে লোকে চাইল লইছিল, এই লোকে আগে কইছিল যে আমি 20 বছর আমার বাক শক্তি হারাইয়া লাইছি, কথা বলতে পারি নাই। আমি আর শাশুড়ি ছিল, আমার ছেলে ছিল, মেয়ে ছিল না।
এরপরে দিয়ে অনেক কইতাছে যে এই বাক শক্তি 21 বছর হারাইয়া লাইছে, হ্যাঁ কথাবার্তা ছিল না। আরেকজনে কইতাছে যে কত বছর জানি প্যারালাইসিস আছিল, বাবাই হ্যারে ভালো করছে। এগুলো
বিভিন্ন ধরনের আকার ইঙ্গিতে কথাবার্তায় আপনারে বুঝাইতে আছে।
হ্যাঁ, এরপরে দিয়ে কইছে, বাবা সবার বাড়িতে জানা, বাবা সবার বাড়িতে জানা, হ্যাঁ স্বপ্নে পাইছে।
আস্তে আস্তে ইমোশনাল।
হ্যাঁ, হ্যাঁ, স্বপ্নে পাইছে, বাবা চিনলি না তোরা, বাবা চিনলি না, বাবা সবার বাড়িতে জানা, হায় ধন হারাইয়া লাইলি। এ নানান তানারে কইতে আছে। আর দি আমরা ডাকছিলাম, একজন একজন যাইতে গেছে, হ্যারে ডাকছিলাম।
না, না, কথা দিছি।
ও, তো একজন মানুষে তো মানুষের বাড়িতে আসলে বসতো কয়।
এটা কি হেতারা কইতে আছে?
হ্যাঁ, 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 হ্যাঁ। বসতো তো, মানুষের দুয়ারে না মানুষ আসে। তো আর এই কথা কইছে, আরে ডাকি আনছি। জল, মানুষের তো জলও খাইতো বলে। তো এরপরে যাক, আমরা ডাকছি, ডাকছি আর আইছে। আইছে আরে, হ্যাঁ কি আমার দরজায় বইছে না ঘরে বইছে, আমি এবার গেছি গিয়া ঘরের ভিতরে পাকঘরে গেছি গিয়া, গেছি গিয়া আর আমার শাশুড়ি কইতেছে আমারে, কয়, "রুটি বানা, রুটি দে। আর এক মানুষের দুয়ারে না মানুষ এক কাপ চা দে, খাক।"
স্বাভাবিক।
আমি আবার চুলের দুয়ারে গেছি গিয়া, গেছি গিয়া চুলের দুয়ারে তখন আমারে ডাকি লই নিয়ে এসে আমার ছেলেরে দিয়া শাশুড়ি দিয়া ডাকের উপর ডাক দেয়। এবার ডাকি আনানোর পরে আমারে আর কিছু কাজ করতে দিল না, দিল না। আর আমারে কইতেছে যে, তুই এখানে বস, এখানে বস, কিছু লাগবে না, বাবা কিছু সেবা করে না, বাবা কিছু সেবা করে না।
মানে আস্তে আস্তে লোভ বাড়াইতে আছে।
হ্যাঁ, বাবা কিছু সেবা করে না। এরপরে তো আমার শাশুড়ি কইতেছে, আচ্ছা যাক, আমি আইছি, আইয়নার আমি বসছি। বসানোর পরে আমারে কইতেছে যে, এক গ্লাস জল ল, এক ইয়া ল, একটা চামিচ ল, ভালো একটা চামিচ ল। লইছি, লওয়ার পরে দি, হ্যাঁ, এটারে কইছে কি, চন্ডা মিত্ত খাইতাম। তো চন্ডা মিত্ত বানাইছে, প্রথমে যেটা দিছে, এটা মিষ্টি লাগে, আমার শাশুড়িরও বসাইছে।
আরো দিছে।
তো মিষ্টি লাগছে।
মানে এক ঘরে বেগ্গুনে আছিলেন এসে?
হ্যাঁ, মিষ্টি লাগছে। মিষ্টি লাগছে আর আবার আমার ছেলেরে দেয় নাই। এই সময় আমার ছেলেরে দেয় নাই। দেওয়ার পর দিয়ে, আচ্ছা, বাবারে তুই কতটুকু বিশ্বাস করছিস? আবার আমার শাশুড়িরে কইতাছে যে, তোমার বৌমাটা খুব ভালো, তার মন অনেক সরল, তা অনেক ইয়া। ইয়া বাদে আস্তে আস্তে এদিকে হওয়ার পরতে আমার এরপরে দিয়ে আমারে চন্ডা মিত্ত খাওয়াইছে, খাওয়ানোর পরে প্রথম জলটা মিষ্টি লাগছে, আমিও খাইছি আর শাশুড়িও খাইছে।
এই জল দিয়ে।
খাওয়ার পরে দি ও।
দুজনেরে খাওয়াইছে?
না, হেসুম না, হিগেরে খাওয়াইনি। ছেলেরে খাওয়াইছে, খাওয়াইছে, ছেলেরে খাওয়াইনি। এরপরে দিয়ে খাওয়ানোর পরে এই এখন হেরা আস্তে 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 কইতেছে, কাহিনী দিয়ে উঠেছে। বাবারে বিশ্বাস করছি, বাবা লোকনাথেরে বিশ্বাস করছি।
মানে আপনাগরে এই কথা কই মানে বিশ্বাস আনাইতে আছে।
হ্যাঁ, তোর স্বামীর অমঙ্গল, আমি দেখতে তো তোর সামনে অনেক অমঙ্গল, তোর গেছেও একটা বিপদ গেছে একটা তোর আগে দিয়ে, এখন আবার তোর সামনে একটা অমঙ্গল আইতেছে। তোর এটা তোর স্বামীর ক্ষতি, বা তোর স্বামীর অনেক।
এটা কিন্তু তোর স্বামীর ক্ষতি।
এটা কি বাবার শিষ্য কইছে না, মানে
বাবা কইতেছে যে যে মেইন হে কথাটা বলতে আছে আমারে, তোর স্বামীর কি ভালো চাস না, তোর স্বামী সন্তানের তুই ভালো চাস না, ভালো ইয়া করস না। আমারে ওইদিক ওই কই অনেকবার ইয়া করার পরে দিক কইতেছে যে এই 200 চাই।
এই জলটা খাবাই আগুন ধরাইছে, হরে না 200 টাকা চাইছে।
আমার তো সবকিছু স্মরণ নেই। জলটাকে আমার শাখাটা সবাই একটা জল লইছে, একটা গ্লাস দুই লইছে। লওয়ার পরে দিয়ে এক মুঠ চাইল লইতে কইছে, লইছে, লইয়া দেওয়ার পরে দিয়ে এই গ্লাসে থেকে জলটা এনে দেওয়ার পরে ধাঁধা করে আগুনটা জ্বলে উঠছে, ঘরটা ধোয়া হয়ে গেছে। হ, হ, এই জায়গায় আগুন জ্বলছিল।
আবার আরেকটা তো লইছে।
তো এই 200 আমার কাছে, তোর মনটা কেমন দেই, তোর মনটা আসেনি বাবার উপরে, তুই কতটুকু বাবার প্রতি তোর মন আছে, বিশ্বাস আছে, চাই ক। মনে তোর কোনো ইয়া রাখিচ্ছে, তোর মনে কোনো দ্বিধা রাখিচ্ছে, মনে কোনো দ্বন্দ্বে রাখার দরকার না। তোর আগে কেমন তোর মনটা আমি দেখি।
বিশ্বাস আমরা হেতা করে করার মানে চেষ্টা করতে আছে।
হ্যাঁ, আমি এবার ফাঁকে ফাঁকে আমার মনের ভিতরে কেমন জানি করে, তা আমি আবার এত একটা ইয়া করি না, কয় তোর মুখটা কালো কেন, তোর মুখটা কালো কেন, এগুলো আমারে বলে। তোর মনটা কোনো ইয়া নাই, তোর মনটা কোনো ইয়া না, তোর মনটা অনেক ইয়া লাগতেছে, তুই একটু হাসস না, তোর মনো কোনো কষ্ট আছে নি আমার ইয়া দিতে? তা আমি তারপরে মন ইয়া রাখি, আমি কই না, আমার মনে কোনো কষ্ট নেই। তুই বাবারে কতটুকু বিশ্বাস করস, চাই তুই এখন আমি চামু, তুই 210 টাকা আমারে দিবি, 210 টাকা আমারে দিবি, তোর টাকা তুই পাইও যাইতে পারস, তোর টাকা তুই পাইও যাইতে পারস।
টাকা পয়সা খায় না।
আপনি কই আছিলেন?
হ্যাঁ, এ ভিডিও সামনে আছে, আমার শাশুড়িও সামনে আছে। টাকা পয়সা খায় না বাবা, বাবা এত লুভি তো ন।
হ্যাঁ, তোর মন পরীক্ষা করে।
মন পরীক্ষা করতেছে, তোর মনটা কেমন। এরপরে আমি 210 টাকা বাইর করি আনি দিছি। দেওয়ার পরে হ্যাঁ পকেটও রাখছে, পকেটও রাখছে, রাখার পরে হ্যাঁ কিছুক্ষণ পরে বাবা তোর মনটা চাইছে, এই কথা কই 210 টাকা আমার হাতে দিয়ে দিছে। হ্যাঁ, দিছে।
মানে বিশ্বাস আরো বাড়াইতে আছে।
হ্যাঁ, 210 টাকা দেওয়ার পরে দিয়ে আমার যখন আবার দিয়ে লাইছে,
আমি আরো চাই, তুই দিবি?
আমি আবার আরো চাই, তুই কি আমারে দিবি? আমার সব কথা স্মরণ নেই, বুঝি আবার স্মরণ আছে।
ওই পানি খাওয়াইয়া ভুলে লাইছে সব কিছু।
হ্যাঁ।
ইয়ার দিয়ে আবার 2000 টাকা দিছে।
ইয়ার পরে দিয়ে অনে কইতাছে, আমি 2000 টাকা চামু, তুই 2000 টাকা দিতে পারবি? তা আমি আবার কই, 2000 টাকা আমি কই থেকে দিমু, আমার কাছে তো নাই। ও দেখ, তোর কাছে আছে, বাইর কর।
আমিও কইছি নাই।
আমার শাশুড়িও কইতাছে নাই, কয় আমনে সইতে মিলে জিলে দেন, কয় না। এরপর তো আমি আবার কইছি যে আমার, হ্যাঁ, আমার কাছে বাবা, আমার কাছে আছে শুধু কিস্তির টাকা আছে, আমার কাছে আর কোনো টাকা নেই। ও কার? আমার দেবরের কিস্তির টাকা। তো কয়, আচ্ছা তুই পাই যাবি, তুই পাই যাবি। ওই 210 টাকাটা দিছে, আমি কই যাক দিয়ে দিব, কয় বাবা কোনো খায় না।
ওটা দিয়ে তো লোভ লাগাই।
হ্যাঁ, তো 2000 টাকা দিছি। 2000 টাকা দেওয়ার পরে পকেটে করে আবার আমার 2000 টাকা ফেরত দিছে। 2000 টাকা ফেরত দেওয়ার পরে আবার আমারে কইতাছে যে তুই কতটুকু তোর মন, তোর কতটুকু তোর মন আছে, তুই তোর 2000 টাকা তাই আর কি আছে দেখ, তাইলে তোর আরো বাইরবো, আরো এরম সেরম এরকম হবো।
নানান ধরনের মানে কিচ্ছা কাহিনী করে ভুলাইতে
কোয়ার পরে দিয়ে আমার আবার আঙ্গ পূজা দিছে, এই আঙ্গ পূজার সিংহাসনের সামনে নিল, নিয়ে সেইখানে নিয়ে আবার সে একটা 2 ভরি স্বর্ণ চাইতেছে।
জিজ্ঞে মেইন হিগে।
হ্যাঁ, 2 ভরি স্বর্ণ চায়। তো এই বেটি কইতাছে যে, শাশুড়ি কইতাছে 2 ভরি ভাত খাইতে ভাত নাই, আমি কই থেকে আপনারে 20,000 টাকা বা 20,000 টাকাও দিয়ে চাইছে।
ভাত খাইতে ভাত নাই।
হ্যাঁ, আপনি তো মিলিয়ে দেন, আপনি টাকা পাই যাবেন, আপনার টাকা আপনি ফেরত পাই যাবেন। তাতে নাকি আমি কইতুম দিও, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
আপনাকে তখনও অনুভব হয় না যে এটা
ও বেদশা করিয়ে লাইছে।
ওই পানি খাওয়াই বেদশা করে।
এইখানে তো করিয়ে লিছে।
তারপরে?
এরপর আমার কাছে বসন দিত তো সিংহাসনের সামনে বসছে, এই একটা ইয়া লইছে, কি না কয়, শয়ন দিতে কইছে, বইতো বইছে, বইয়ানোর পরে তো একটা গ্লাস লইছে, গ্লাসে করে আবার জল লইছে, জল আনে আবার আমার জল খাওয়াইছে।
আবার?
আবার খাওয়াইছে। খাওয়ানোর পরে ওই জলটা কিন্তু আর মিষ্টি লাগে না।
সোনার রূপার জল।
এরপরে কইছে, "আচ্ছা, সোনার রূপার জল লন।" তা আমি আবার সোনার রূপার জল লইতে কইছে, আরে আমি মনে করছি কি, আমার নাকে যে স্বর্ণটা আছে ওইটা চুবাই দিমু, আর জল লই দিমু মনে করছি। এরপরে আমার তুলসী পাতা চুবাইতে কইছে আমার শাশুড়ি, কয় না, তুলসী পাতা ভিজাতে লাগতো না, তুলসী পাতা দিত না। হেরা না করতেছে, তুলসী পাতা দিত না। এরপর তো রূপার কথা কইছে, আরে আমার শাশুড়ি কইতেছে যে রূপা তোর মাইয়ার না নফুর আছে, নফুরটা চুবাই দে। হ্যাঁ কইছে না, নফুর লাগতো না।
পায়ের নফুর দিয়ে না।
কয় পায়ের নফুর দিয়ে হয় না। বিশ্বাস লাগাইছে তো আমার এমন করিয়ে।
পায়ের নফুর দিয়ে হয় না,
পায়ের, হ্যাঁ।
আলগা রূপা বার হয়নি। পরে আমার কাছে সিরা রূপা আছে।
তে এতন কইছে আমার সিংহাসনের উপরে আমি বাথরুমে গেছি, সিংহাসন আমি না, বাবার কোনো হে বাস নাই। তো সিংহাসনের উপর থেকে একটা তেনে সিরে একটা হারের রূপার ইয়া বাইর করি চুবাইছে, এটাও বাইর করি এতে নাতে দিছে। তখন আমার কয়, তোর কোনো আর জিনিস নেই? তা আমার একটা হেন্তন ডাকেন, তোর কোনো জিনিস নেই? তা আমি কে আছে, আমার কানের আছে। কয়, তাহলে তোর কানের জোড়া লো। তো কানের জোড়া লইছি, লইছে, কানের জোড়াটা চুপ দিছে। দিছে আর কানের জোড়া চুবে আবার আমার হাতও দিয়ে লাইছে। দেওয়ার পরে দিয়ে অনেক কইতেছে যে, সেই আর টাকা আছে নি তোর কাছে? চাই বাবা দিয়ে লাইব, তোর টাকা কোনো রাখতো না। আবার আমি আরো কিচ্ছু নিত, আবার 2000 টাকা আবার বাইর করে দিছি।
কিচ্ছু নিত না।
আবার 2000 টাকা বাইর করেছি। 2000 টাকা, 4000 টাকা হয়েছে, 4000 টাকা 210 টাকা দেন, ও 210 টাকা আমার এটা লগে আবার আনি দিছি। দিছি 4210 টাকা। তো ওই স্যারে, ওই 4210 টাকার, 4210 টাকা লাগে আমার কয় যে, "চাই তোর হাতের স্বর্ণটা দে, তোর টাকার লগে স্বর্ণটা রাখতে হইব।" তা আবার আমার হাত থেকে কানের জোড়াটা নি, তা আবার একটা কাগজ লইছে, কাগজ ছিঁড়ে আমাকে বাবা লোকনাথরে কবার সে ডাকছে। ডাকার পরে বাবা লোকনাথরে সব কিছু ধ্বনি দিছে। আমাকে পূজা যে যে দেব দেবতা আছে সব ধ্বনি দিছে। তো করি ও কাগজটার ভিতরে টাকা ভরছে, ভরছে আবার আমার কাকা শ্বশুর ঘরও গেছে। এটা ভরি একটা কাগজের ভিতরে ভরি, হ্যাঁ, আলো ইয়া করি আমার এখানে নমস্কার দিতে কইছে, আমি আবার মাটির ভিতরে উঠতে নমস্কার দিতে আমার না, আমগো ঘরে নমস্কার দিয়ে আমার মন্ত্র পড়াইতেছে। পড়ানির পর ভিতরে কাগজের ভিতরে ঢুকাইছে, ঢুকানির পরে আমারে এবার কয়, "তুই উঠ, উঠ।"
জিনিসের টাকা যে কাগজের ভিতরে ভরে আমি কিন্তু চোখে দেই। এরপরে কয়, "উঠ, উঠ, উঠ।" আমি উঠছি, উঠি কয়, "তোর টাকা তোর হাতে আছে? তোর আর কিছু
আর কিছু আছে
আপনি দেখতেন আছেন কিন্তু আপনার স্মরণে নাই।
কইতে পারে না।
না, তোর টাকা তোর হাতে আছে, এই কথা কইয়া কয়।
আবার 10,000 লইছে।
তোর টাকা তোর হাতে আছে কই, এই টাকাটা হ্যাঁ একটা কাগজের ভিতরে বডি এমন মিলে ভরছে। বডি, এর আমার কয়, "উঠ, উঠ, উঠ।" হ্যাঁ, কিন্তু আর পকেটে, হ্যাঁ যে পাঞ্জাবির পকেটের ভিতরে ভরে আমি কিন্তু দেখতাম আছি। হ্যাঁ, এটা পাঞ্জাবি পকেটে তো আবার বাইর করে আমার কয়, "ধর তো টাকা তুই হাতে ল, দোনো হাত হাত।" আমি আবার এমনি করতে লইছি আর কয় তোর হাত হাত, আমি আবার হাত হাতছি আর আমারে কইতাছে যে, "তোর টাকা তুই পাইছত, তোর টাকা তুই পাইছত?" আমি কি, "হ্যাঁ, পাইছি।"
এই 10,000 লই গেছে।
পাইছি না, সেই সময় 10,000 না, ওই কানের জোড়ায় 4210 টাকা বুঝছে। ভরার পরে হ্যাঁ আমারে এদিকে ইয়া করি কো, আরেকটা লোক আমার সিংহের সামনে ভিতরে, সামনে আমার শাশুড়ি ধরে রাখছে। এই কথা
মানে কয়। একজনে আপনার শাশুড়ি আলাদা করে
আলাদা করে লেছে। হ্যাঁ। আলাদা করে শাশুড়ির কাছে আবার আমারে ফাড়া দিছে, কয় যে, হ্যাঁ, হিগে আমার এদিকে আবার হেগো ঘরে গেছে।
হিজ্ঞানের কাছে।
কাকা শ্বশুরকে ঘরে যা আবার কাকা ওরে দেওয়ারে রে, এরে বলে আবার ফু দিছে, জল পড়া দিছে, দিছে। দেওয়ার পরে হ্যাঁ আবার বাথরুমে গেছে। কয়, "এদিকে আসেন না কেউ।" এইটা বলে আমি পরে শুনছিলাম, আর কাকা শ্বশুরের দেওরেরা কাকি শাশুড়িকে এদিকে আসেন। কয় যে, "এদিকে আসেন না, আমি বাথরুমে যাই।" এ কথা কইয়া বাথরুমে গেছে, বাথরুমে তো বাইরে আই, অনেক বাইরে আই ওনারে আমার কাকি শাশুড়ি একটা ইয়া দিছে, ইঙ্গিত দিছে দেওরেরে, একটা ছবি তুলি রাখ। তো ছবি তুলতে কইছে আর না, ভালো হইছে, ভালো হইছে, তুমি ছবি তুললো না, ছবি তুললে ধ্বংস হয়ে যাবে। তুমি আমার ছবি তুললে তুমি ধ্বংস হয়ে যাবে।
ধরা না খায়, এর লাগে
ধ্বংস হয়ে যাবে। আমার ছবি কয় একটা তাহলে ফোন নাম্বার দেন। কয় না, আমার ফোন নাম্বার দেয় না সবাইরে। এ কথা কয়ে হেনতে আবার আইছে। আই এবার আমারে কইতাছে যে, তোর স্বামীর কি তুই মঙ্গল চাস না? তোর স্বামীর আয়ু
ওই প্রথমে 4000 স্বর্ণ দিয়ে তো লোভ
আয়ু কম, আয়ু কম, তোর স্বামীর আয়ু কম, তোর বেশি দিন তোর স্বামী লাস্টিং করতে, হ্যাঁ, আমার নানান তান করতে কইতাছে, তোর সংসারে অমঙ্গল।
খেয়াল করিস তোর দ্বারা কি
তো খেয়াল করিস তোর কাছে আর কি আছে? খেয়াল করিস তোর কাছে আর কি আছে? তুই একটা খালি একটা ব্যাগ লো, ব্যাগ লয়ে কাগজটা তোর ব্যাগের ভিতরে ঢুকে জল ছিটকে দিছে, দিকে তুই চেইন আটকে এলা, তা আমি চেইন আটকে এলাইছি। তুই এই টাকাটা বাইর করিস না, তুই এই টাকাটা আর এই ব্যাগটা না, এটা করার পরে আবার 10,000 আমার জন আবার আমার কইছে যে ব্যাগটা চেইন আটকা, তো চেইন আটকাইছি, চেইন আটকানোর পরে জল ছিটকে দিতে কইছে, দিছে হ্যাঁ, দেওয়ার পরে আটকালান পরে দি, না আমার আর কাছে তোর কাছে আর কি আছে দেখ, বাবা কোনো তোর টাকা নিত না, তোর কাছে আর কি আছে দেখ, সবকিছু তোর কাছে থাকে
যা দিছে তার উপরন্ত হইব।
মানে এটা লোভ লাগাইতে আছে আরো।
হ্যাঁ, সবই থাকবো। এরপরে যে তুই একজন দুইজন সাধু খাবাবি, মন কষ্ট ভিতরে ইচ্ছা, দুইজন সাধু খাবাবি, দুইজন আমরা আবার আসমু, নিরামিষ খাইমু তোর হাতে, নিরামিষ খামু, আমরা কোনো আমিষ খাই না। তুই নিরামিষ খাবাইতে পারবি?
তুই আমার, তোরে আমি মা ডাকছি।
তুই আমার মা, তুই আমার মা, তোর মন অনেক সরল। হ, হ, তুই মন অনেক সরল। এ কথাটা বলি।
হ্যাঁ, যান, আমি তো ছেলে, যান ছেলে।
এই কথা কই আর এদিকে তোর কাছে আর কি আছে?
তখন আপনার শাশুড়ি কই আছে?
আমার শাশুড়ি এদিকে আছে, সিংহাসনের সামনে বসে রাখছে।
জিজ্ঞে লগে আসলে পার্টনার
বসে রাখছে। হ্যাঁ, আমার কইতাছে যে আর কি আছে তোর কাছে? তোর স্বামীর ঘোর অমঙ্গল, তোর স্বামীর আয়ু কম, এই সমস্ত কথা কইলে কার না মনে ইয়ে হইব, সবাই তো ইয়া করবো। এবার তো যখন এডি কইতে আছে, আমার শাখা আছে, ওই সে আবার জল লই আবার আগুন জ্বলছে, আবারও আগুন জ্বলছে। একখানের অমঙ্গল কাটছে কইছে, আরেকখানের রইছে, এটারও আবার জল লই আবার কাইটা আবার আগুন জ্বলছে ঘরের ভিতরে, আবার আমনা আমনা আগুন জ্বালি ঘরটা ধোঁয়া হয়ে গেছে। ধোঁয়া হয়ে যাওয়ার পরে এবার কয়, তোর কাছে আর কি আছে? বাবা কোনো তো টাকা নিত না, তোর মন পরীক্ষা করতে আছে, তোর মন পরীক্ষা করতে, বারবার আমার এডি করতে আছে। আর স্বামীর অমঙ্গল, আমার শাখা সিঁদুরের ইয়া চাইতেছে। তুই কি তোর শাখা সিঁদুরের ইয়া চাস না? তুই তোর শাখা সিঁদুরে ভালো চাস না? তোর স্বামী বেশি না তোর ইয়া বেশি? আমারে নানান তান কথা বিভিন্ন কইতেছে। কই এরপর দিয়ে আমার, এরপর দিয়ে কিস্তির এই কিস্তির সঞ্চয় আমি আবার 2 দিন আগে 10,000 টাকা তুলি আনছি পূজা পালিত খরচ করানোর জন্য। ওই 10,000 টাকা আবার আমি বাইর করিয়ে আনি দিছি।
মেইন জিজ্ঞে
হিগের হাতে বাইর করিয়ে আনি দিছি। 10,000 টাকা একটা মোটা একটা বান্ডল হয় না, এরকম করে কাগজপত্র করে 10,000 টাকা একটা বান্ডল করে আমার আবার নমস্কার দিতে কইছে, মন্ত্র পড়তে কইছে। তা আমি আবার নমস্কার দিছি। এরা আবার আমারে কি কি কইতেছে, আমি আবার হের সাথে সাথে এডি কইতেছি। কওয়ার পর না আমার কাকি শাশুড়ি আছে, আমি কিন্তু দিই, আমার কাকি শাশুড়ি জানালা দিয়ে কইতেছে। এ বেটিরে জানো কইতেছে, এ বেটিরে আপনি এদিকে তো দিকে যান, আপনি এদিকে তো যান, গরু গুড়ি কইতেছে, এ বেটি গেছে গা। গেছে গা 10,000 টাকা এই বান্ডলটা আর ইয়া করিয়া, তো আমার ইয়া করে বান্ধি আমার হাতে দিছে, কইছে, এটাও ব্যাগের ভিতরে ঢুকতে। আমি কইছি, পাইছি। পাইছি কইও 10,000 টাকা বান্ডল বান্ধি আমার হাতে দিছে, দিছে আর কয়, তোর ওই ব্যাগটা ল। কাগজ বানছে। এরপর আমি তো আর এটি খুলিও দেই না, আমার তো বিশ্বাসে লাগাইছে। আমার আগে যে টাকাটি দিছে, টাকাটি না আমার ফেরত দিছে, আগে তো আমার ফেরত দিয়ে দিছে টাকাটি আমার হাতে, পরে তো আর দেয় না, পরে তো কি কাগজ দিছে না কি দিছে আমি তো আর এটি জানি না। এরপরে দেওয়ার পরে দিয়ে আমি আমার শ্বশুরের একটা আগের একটা বাক্সা ছিল, ওই বাক্সার ভিতরে থুইছি। আমার কাছে আবার সে আংটি, আমি আবার আংটির কথা কইছি, স্বর্ণ আরো চাইছে।
আরো চাইছে।
আরো চাইছে। আমি আবার কইছি আমার ছেলের আংটিও আছে। আংটিও আছে। তো কত আংটি কই, আংটি কই, আংটি বাইর কর। তা আমি কি আবার কইছি আমার আংটি আমার দেবরের কাছে, এই কথা কইছি। কতুন দিবি? আর হেবেডি আবার কইতাছে, তুই কতুন দিবি আংটি? এই কথা কইছে, আর থমকাই গেছি, আর কোনো কথা কই না। ইয়ার পরে কইছে, এমন জায়গা তুই তো আমার ছেলে মেয়ে যত না দেখে।
মানে আড়ালে রাখি।
হ্যাঁ, আড়ালে একদম জায়গা, নিরাপদ জায়গা তুই তো। তা আমি আবার শ্বশুরের ইয়াতে রাখছি, এটাতে তোর আরো আইবো। তুই এমন জায়গা, আজকের দিনে তুই খুলিস না, কালকে সকালবেলা খুলিস। তা আমার কি শরীরটা জ্বলে যেতে আছে, বুকটা ফাটে যেতে আছে, আমার মনটার ভিতরে আমার কি ভাল লাগতেছে না। এরপর দিয়ে এডি করি, হ্যাঁ, বাক্সার ভিতরে জনে রাখছি। রাখছি, রাখছি আর এবার
এই সময়
পিছনে। আবার টাকা রাখছে ইয়ার ভিতরে, একটা বাক্সার ভিতরে। আমি আবার এগুলো সবকিছু মিলে একটা বাক্সার ভিতরে টাকাটা রাখছি।
মেইন গে না?
আমি আবার চাবি টাবি দিয়ে এইখানে রাখছি, কিন্তু বাক্সার ভিতরে আর আরো টাকা আছে, আমার ছেলের আংটি উংটি আছে, আঙ্গুর সব বিভিন্ন সবকিছু ওই এটার ভিতরেই কিন্তু আছে। আসার আমি যখন ব্যাগটা যখন এর ভিতরে ভরছি, ভরার তালা দিয়ে চাবিটা আবার এই ড্রেসিং টেবিলের উপরে রাখছি। রাখার পরে দিয়ে অনে কইতাছে যে, "তুই এদিকে যা তো, তুই এদিকে যা।" এদিকে যাওয়ার পরে খাটে উঠছে সে। খাটে উঠার পরে দি আমি যে কোনা দিয়ে তুইছি, হ্যাঁ কিন্তু দেখছে। খাটে উঠানোর পরে দিয়ে আমি আবার কি কারণে জানি আমি আবার সামনে এদিকে আবার আইছি। আইনের পর দিয়ে আমি দেখতেছি তাই আবার খাটের নামে গেছে। নামি গেছে আরে অনে হ্যাঁ কইতাছে, কিছু কই নাই। এরপরে দিয়ে হেরা এখানে এখন হয়তো ওই বেটা নামছে, আসল যে বেটা, বেটা ঘরতন বাইরে চলে গেছে। এইখানে নামি এবার ঘরতন নামি আইছে। নামি আসনের পরে দি আরেকজন লগের হে ওরে ডাকছে, আর হেও আইছে, আই
আর ঘরে জানো,
আর ঘরে যায় নাই।
বাকি কানে গুরু গোসাই আইলে আনারা আগে দেন না।
আঙ্গরে আগাই দেন।
আমরা তো ভালো।
গুরু গোসাই বলতে?
আঙ্গো ওই ফির আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
ফিরেরা আইলে ফিরেরা করে আমরা আগাই দেন না।
হ্যাঁ, হ্যাঁ।
আঙ্গর কাছে আগাই দিত। তো কইছে 11 গাছ দুব বেল হইতো।
দুফেল হইতো, দুফেল।
হ্যাঁ, দুফেল হইতো 11 গাছ। উঠে এডি লইয়া কইছে ঘরে যাইতে, যাইতে যাইতে আমি এদিকে তাই গেছি। আবার আমারে এই এডি কোয়ার পরে কইছে যে তোর মঙ্গল হইব, নানান তান আমার উপমা।
আবার আইছে?
না, ওই এর আগে আরো অনেক বিভ্রান্ত করছে এই সমস্ত ইয়া নিয়ে।
পরের দিন খুলি
পরের দিন খুলছি
মানে বেশ। দুফা আপনার ঘরে উঠাইতে কইয়া হেরা চলি গেছে।
হ্যাঁ।
হেরা চলি গেছে, কইছে পরের দিন ইয়ে খুলবে লাগে। যেটা দিছে আপনার ঘরে।
আমার আবার আমরা তো ওই যে সিংহাসনের সামনে নিছে, আমগরে যে আঙ্গ ফিরে যে একটা আঙ্গরে ভিতরে দেয়, ওইটা দিতে, যেটা স্মরণ করা দেয়, ওইটা দিতে আঙ্গ আবার কেউ থাকে না। হ্যাঁ, আবার এই তো কইছে যে আপনাগরে যে গুরু গোসাইরা যে ইয়া দেয়, মন্ত্র দেয়, যে নামটা ভিতরে দেয়, নামটা দিতে তো কেউ থাকে না। তো দূর এরকম আমার মেয়ে আবার স্কুল থেকে আইছে, মেয়ে আবার স্কুল থেকে আইয়া মেয়ের ঘরে জাগা দেয় না।
ওরা জায়গায় দেয়
না, মেয়েরও কইতাছে যে সরি যেত, মেয়ের ঘরে জাগা দেয় না। তুই কোনো হেরা কোনো সামনে থাকতে নে। হ্যাঁ, মানে এমন ভাবে তারা করছে, মানে আমার কোনো এই ইয়েটা নাই যে মেয়েরে ডাকুম, মেয়েরে ডাকুম। ইয়ার ভিতরে আমার বাবা ফোন করছে।
এর ভিতরে আমার বাবা ফোন করছে, বোনে ফোন করছে, আমি কারোর কাছে কিছু কইনি। আমি হ্যাগোর সাথে হেরাও ফোন করতে আছে। কে ফোন করছে আমার এই কথা জিজ্ঞাসা করে, আমি কইছি আমার বাবা করছে। আবার ফোন করছে, কে করছে? আমার বোনে করছে। তোকে কথা বলো, কথাও বলতে কইছে। তো বইনে কি কে, বাবা কি কে? আমি হ্যাঁ হ্যাঁ, ওই মানে আমার হেরা যে আমার কি কি কয়, আমার ওইটাও স্মরণ নাই। আমি হ্যাঁ হ্যাঁ, ওইগুলো।
পরের দিনে যখন গেছে, পরের দিন কি দেখছে?
পরের দিন টাকা ব্যাগটা খুলছি আমি, আমার শাশুড়ি আগের দিনে আমার বুকটা ফাটে যায়, আমার শরীরটা জ্বলে যায়। আমি আমার কাকি শাশুড়ি আবার আমার চুলের দুয়ারে, এরা যাওয়ার পর আমি চুলের দুয়ারে গেছে, কাকি শাশুড়ি আমার কইতেছে, "এ ঋষিকের মা, ঋষিকের মা, তুই কি দিছ, তুই কি দিছ?" তা আমি কই, না, আমি কিছু দিইনি। কয়, না, তুই কি দিছ স্মরণ করি দেখ। আমি কই, না।
ও মাইয়ারে ধরি কান্দে, হোলারে ধরি কান্দে, আঁরে ধরি কান্দে।
কি দিছে আমার?
আমিও জানি না। কতন দিছে।
পরে সকালে কি দেখছেন?
সকালে আমি বাক্সা খুলছি, আমার আর মনে মান্য করে না, আর বাক্সা খুলছি, খুলছি আর চেইন খুলছি, ব্যাগটা বাইর করছি, চেইন খুলছি, খুলছি আর দে আমার ব্যাগের ভিতরে শুধু কাগজ, কাগজ কোনো একখান দুইখান না, 10,000 টাকা যে বান্ডল, বড় বান্ডল, ওইটার ভিতরে ফেট কাগজের ভারী ভারী কাগজ বান্ধি ওটা বন্ধ। আর যে পাতলা করি করছে 4200 টাকা স্বর্ণ সইতে, ওইটা পাতলা করছে। হ্যাঁ, ওইটা ইয়া করে ওই এখন সব কাগজ।
বুঝছি। তো আপনারা দেখছেন যে প্রতারণার ফাঁদ কিভাবে করে, প্রতারণার মানুষ কিভাবে আসে, প্রতারণা কিভাবে করে, তাদেরকে বিভিন্ন ধরনের নানান কাহিনী কইয়ে বা বিভিন্ন ধরনের বুকুতিবাজি দিয়ে তাদের থেকে স্বর্ণ, গয়না, টাকা পয়সা যা ছিল ঘরের সবকিছু নিয়ে গেছে। এভাবে সবাই প্রতারণা থেকে সাবধান, তাদের থেকে কিছু শিখা উচিত, তাদেরকে দেখে সবাই হুঁশিয়ারি হন। ভিডিওটা ভালো লাগলে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।